নমস্কার, শুভ সন্ধ্যা। আমরা আজকের আলোচনা আপনারা জানেন, স্বাধীনতা সংগ্রামে দেশবন্ধুর ভূমিকা ও তার প্রাসঙ্গিকতা। সেমন্তী ঘোষ, উনি ডক্টর সেমন্তী ঘোষ, উনি উপস্থিত আছেন, আপনাদের সামনে বলবেন। উনি গবেষণা করেছেন দেশভাগ নিয়ে, উনি গবেষণা করেছেন স্বাধীনতা সংগ্রাম নিয়ে, উনি দেশবন্ধুর ভূমিকা নিয়েও গবেষণা করেছেন। নিয়মিত আনন্দবাজার পত্রিকায় উনি লেখেন।
আজকে এখানে বহু বিশিষ্ট সম্মানিত মানুষরা রয়েছেন, সবাইকে আমার নমস্কার। Bangla Worldwide কে বিশেষভাবে ধন্যবাদ আমাকে আজকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি জানি না এটার যোগ্য কিনা আমি, তবে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে নিয়ে আমি গত বেশ কিছু বছর ধরে কিছু ভাবনা চিন্তা করেছি, কিছু লেখালেখিও করেছি। আমার সেই ভাবনাগুলোর কিছু অংশ আমি একটু আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। সেটা যাওয়ার আগে একটা অন্য কথা বলি। আজকের দিনটা এমনিতে খুব বিশেষ। আমি দেখছিলাম যে উনিশশো পঁচিশ সালের ষোলোই জুন দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের প্রয়াণের পর এগারোই জুলাই উনিশশো পঁচিশ সালের এগারোই জুলাই একটা সভা হয়েছিল কলকাতায়। এটাই প্রথম দেশবন্ধুর সম্মানে একটা সভা হলো প্রয়াণের পর, কলকাতা টাউন হলে হয়েছিল এবং সভানেত্রী ছিলেন শ্রী সরোজিনী নাইডু। আজকের আনন্দবাজারেও, আনন্দবাজার পত্রিকায় এর একটা ছোট্ট খবর আছে। সেই খবরে দেখলাম যে ওই দিনটাকে আনন্দবাজার সেই সময় দেশবন্ধু তিথি বলে এগারোই জুলাইকে উল্লেখ করেছিল। খুব ইন্টারেস্টিং যে আমরা সবাই আবার ঠিক সেই দিনটির শততম দিনে আজকের এগারোই জুলাই আবার সবাই যে দেশবন্ধুর স্মরণে একত্র হয়েছি, এটা আমার খুব আশ্চর্য লাগলো। আমার কথা শুরু করবার আগে, শুরু করতে গিয়ে আমি একটা ছোট উদ্ধৃতি দিচ্ছি। আমাদের এমনই অভ্যাস যে যাকে একবার নেতৃপদে বরণ করি তার উপর এত ভার চাপাই, তার কাছ থেকে এত বেশি বেশি দাবি করি যে কোনো মানুষের পক্ষে এত ভার বহন বা এত আশা পূরণ করা সম্ভব নয়। চিত্তরঞ্জন দাসের অকাল প্রয়াণের পর মান্দালয় জেলে বসে মর্মাহত তরুণ সুভাষচন্দ্র বসু এই কথাগুলো লিখেছিলেন। সত্যি এটা নেহাত কথার কথা নয়। ওই সময় দেশবন্ধু যে অসম্ভব ব্যস্ততায় কাজ করে চলেছিলেন, সে সময় অসহযোগ আন্দোলন শেষ হয়েছে, কিন্তু ওর কাজ তো শেষ হয়নি, উনি তো নানা রকম অন্যান্য কর্মব্যস্ততায় ডুবে গেছেন এতটাই বেশি।
এই কথাটাও আমার খুব ইন্টারেস্টিং লেগেছে যে সে তার সমসাময়িক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তিনি ওই সময়কার কথা মনে করে পরে লিখেছিলেন যে গয়া কংগ্রেস থেকে ফিরে একাকী তাহাকে ভারতের এক প্রান্ত থেকে অপর প্রান্ত অনবরত যুদ্ধ করিয়া বেড়াইতে দেখিয়াছি। জগতের ইতিহাসে বোধ করি ইহার কোনো তুলনা নাই। বন্ধু বিষয় একটু বেশি বলেছেন নিশ্চয়ই, কিন্তু তাও যদি আমরা মূল কথাটা নিয়ে নিই তাহলে আসলে অনুমান করা যায় যে এই বিরাট কর্মভার তাকে কোথাও একটা অসুস্থ করে তুলেছিল। ফলে অনুমান করা যেতে পারে যে তার অকাল প্রয়াণের পেছনে সেই একটা ভূমিকা থেকে গেছে। তবে একটা কথার কোনো অনুমান দরকার নেই, এটা প্রায় এখন সত্যই ধরে নেওয়া যায় যে দেশবন্ধুর প্রয়াণের পর বাংলার রাজনীতি অনেকটা পাল্টে যায়। একটা বড় বাঁক ছিল সেই সেই উনিশশো পঁচিশ সালের ষোলোই জুন। সত্যি কথা বলতে কি, তারপরের অনেকগুলো দশক ধরে অনেকেই মনে করতেন, মানে খ্যাতনামা মানুষরাও এবং স্বল্পখ্যাত মানুষরাও সবাই মনে করতেন যে দেশবন্ধু যদি থাকতেন তাহলে ইতিহাস অন্যরকম হতো, বাংলার ইতিহাস অন্যরকম হতো, হিন্দু মুসলমান সম্পর্ক অন্যরকম হতো, এমনকি হয়তো দেশভাগও হতো না। আমি নিজের গবেষণা করবার সময় উনিশশো নব্বই দশকের শেষের দিকে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে অনেক জায়গায় ঘুরে বেরিয়েছি। তখন এই কথাটা এত মানুষকে বলতে শুনেছি, এত বর্ষিয়ান মানুষ যারা ধরুন উত্তরবঙ্গে জলপাইগুড়িতে, বাংলাদেশের উত্তরবঙ্গে রাজশাহী, রং রংপুর অঞ্চলের উকিলের বাড়ি, কোনো উকিল, কোনো ডাক্তার, তারা হয়তো ধর্মপরিচয় হিন্দু। আবার চট্টগ্রাম, বরিশাল, খুলনা এ সমস্ত জায়গার অনেক বর্ষিয়ান মুসলমান মানুষ যারা এককালে অবিভক্ত বাংলায় মুসলিম লীগ রাজনীতি করেছেন, তারাও একই কথা বলেছেন, ঠিক একই সেন্টেন্স দুই দিক থেকেই আমি বারবার শুনেছি। সুতরাং এটা একটা খুব আশ্চর্য বিষয় যে এই বিশ্বাসটা, এই আস্থাটা যে দেশবন্ধু সমাজের মধ্যে একটা সেতুর কাজ করছিলেন তখন, এখন কোথা থেকে এই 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 আস্থাটা তৈরি হয়েছিল এটাই অনেক গবেষণার বিষয় হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। খুবই আশ্চর্য যে পরবর্তীকালের ইতিহাসে একটা দীর্ঘ সময় এক ধরনের একটা নৈশব্দ থেকে গেছে দেশবন্ধুকে নিয়ে। দুই তিনজন ইতিহাসবিদ খুব ভালো করে চর্চা করেছেন তাকে নিয়ে। দুজনের নাম এখানে বলতেই হয়, একজনের নাম লেনার্ড গর্ডন আর একজনের নাম রজতকান্ত রায়। এরা দুজন অনেক অনেকটাই চর্চা করেছেন, কিন্তু তাছাড়া উনি খানিকটা উপেক্ষিত থেকে গেছেন।
আমার বলতে ইচ্ছে করছে যে খুব সম্প্রতি ভারতীয় জাতীয় সংগ্রামের ইতিহাস নিয়ে একটা খুব ইম্পর্ট্যান্ট বই বেরিয়েছে একজন বড় খুবই সুবিখ্যাত ইতিহাসবিদের। তাতে দেশবন্ধু সম্পর্কে একটা মাত্র সেন্টেন্স আছে, যে সেন্টেন্সে তাকে বর্ণনা করা হয়েছে একজন মাইনর প্রভিন্সিয়াল পলিটিশিয়ান হিসেবে, অনুল্লেখযোগ্য প্রাদেশিক পলিটিশিয়ান। এইখান থেকে আমার কথাটা শুরু করতে চাই আমি, যে আমার মনে হয় যে এটা দেশবন্ধুকে ভীষণ ভুলভাবে দেখা। দেশবন্ধু শুধু বাংলার একজন বড় নেতা ছিলেন না, দেশবন্ধু বাংলার একজন অন্যতম প্রধান জাতীয় নেতা ছিলেন। কেন এই কথাটা বলছি? গান্ধীবাদী অসহযোগ আন্দোলন বাংলায় যেভাবে ছড়িয়ে পড়ে, তার প্রধান কাণ্ডারি যে দেশবন্ধু ছিলেন সেটা তো আমরা সবাই জানি। তার জন্যই এবং বাসন্তী দেবীর জন্য যেভাবে পশ্চিমবঙ্গের বহু জায়গায়, শুধু কলকাতায় নয়, স্বদেশী আন্দোলন যেমন প্রধানত কলকাতা এবং কিছু কিছু অংশে ছড়িয়েছিল, কিন্তু অসহযোগ আন্দোলন অনেক বড় ব্যাপ্ত আকারে হয় এবং দেশবন্ধু তার অনুচর সহচর সবাইকে নিয়ে যেভাবে ঝাঁপিয়ে পড়েছিলেন সেটা না হলে এটা সম্ভব হতো না। কিন্তু এই সময় কিন্তু দেশবন্ধু গান্ধীর মতে, গান্ধীর নীতিতেই সম্পূর্ণ নিষিক্ত ছিলেন। কিন্তু ক্রমে দেশবন্ধুর পথটা গান্ধীর থেকে একটু আলাদা হতে শুরু করে এবং এক ধরনের একটা বিকল্প রাজনীতি ওই গান্ধীবাদী আন্দোলনের ঘরানার মধ্য থেকেই একটা বিকল্প রাজনীতি বেরিয়ে আসে। আমি এটাকে বলবো যে একটা এক ধরনের একটা প্রায়োগিক রাজনীতির চেষ্টা করছিলেন তিনি। আমরা বলতে পারি একটা রিয়ালিস্ট পলিটিক্স। এটা নিয়ে আমি অন্যত্র কিছু লিখেওছি। তো এই রিয়ালিস্ট পলিটিক্সটা কেন গান্ধীর পলিটিক্সের থেকে আলাদা ছিল, গান্ধীয়ান পলিটিক্সের থেকে আলাদা ছিল সেই সময়, সেইটা একটু বলি। কারণ অসহযোগ আন্দোলনের মধ্যেও দেশবন্ধু মনে করছিলেন যে প্রতিষ্ঠানের, ঔপনিবেশিক প্রতিষ্ঠানের বাইরে থেকে অসহযোগটা করে কোনো লাভ নেই, ভেতর থেকে করতে হবে, ভেতরে গিয়ে করতে হবে। সত্যিই তো উনিশশো বাইশ সালে গান্ধী আন্দোলন বন্ধ করলেন, কিন্তু তার আগে থেকেই বোঝা যাচ্ছিল যে এইভাবে স্কুল, কলেজ, আইন, আদালত সমস্তর সঙ্গে অসহযোগ করে কতদিন পারা যাবে। আস্তে আস্তে সবাই কাজে ফিরছিলেন এবং স্বাধীনতা যখন একটা আন্দোলনের লক্ষ্য তখন সেটাকে দীর্ঘমেয়াদী হতে হয়, কিন্তু এইভাবে তো দীর্ঘমেয়াদী আন্দোলন তৈরি করা যায় না, তাহলে কোনটা পথ? সেইখান থেকেই শুরু হয় দেশবন্ধু চিন্তা। আমরা সবাই এই নো চেঞ্জার, প্রো চেঞ্জার এই সমস্ত বিতর্কের কথা জানি। কংগ্রেস ভেঙে যায় এবং একটা নতুন দল তৈরি হয়, স্বরাজ্য পার্টি। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহেরু এই পার্টি নিজেরা মানে প্রধান দুই নেতা ছিলেন। এখন আমাদের ইতিহাসটা অনেকটাই জাতীয় কংগ্রেস নির্ভর। আমাদের স্বাধীনতার ইতিহাসটা খানিকটা জাতীয় কংগ্রেসেরই ইতিহাস হয়ে গেছে পরবর্তীকালে। সেই কারণে স্বরাজ্য পার্টির ইতিহাসটা আমরা গুরুত্ব দিয়ে পড়ি না হয়তো, কিন্তু এটা মনে রাখতে হবে যে উনিশশো তেইশ চব্বিশ পঁচিশ সালে ওই সময় এবং তারপর দেশবন্ধু প্রয়াণের পরেও এক কিছুদিন স্বরাজ্য পার্টি কিন্তু একটা খুব গুরুতর ভূমিকা পালন করছিল। বাংলার প্রাদেশিক সভা কাউন্সিল, সেখানে তারা মানে নিয়ন্ত্রণ করছিল, তাদেরই দখল ছিল এবং অনেক রকম চ্যালেঞ্জ এবং দাবি দাওয়া দিয়ে মোটামুটি ব্রিটিশ সরকারকে যে নাস্তানাবুদ করছিলেন তারা, সেটা কিন্তু ব্রিটিশ গভর্নর মানে তখনকার গভর্নরদের, বাংলার গভর্নরের রেকর্ডস দেখলে, ডায়েরি দেখলে সেগুলো বেশ বোঝা যায়। তো এই কাজটা যিনি করছিলেন তাকে ঠিক প্রাদেশিক নেতা বলা মুশকিল, এটার মধ্যে একটা বড় বড় কার্যক্রম আছে, ফলে আমরা বলতেই পারি যে তিনি বড় জাতীয় নেতা ছিলেন। দ্বিতীয়ত, এটা শুধু একটা একটা পার্টি বা একটা কার্যক্রমের ব্যাপার না, মানে এটার মধ্যে একটা ভিশন, একটা আইডিওলজির ব্যাপার আছে এবং জাতীয়তাবাদী এই যে আদর্শ, এইখানে দেশবন্ধুর কিন্তু একটা বিশেষত্ব ছিল। কেবল গান্ধী নন, প্রায় তার সমস্ত সমসাময়িকের তুলনায় দেশবন্ধুর একটা বিশেষত্ব ছিল। কেননা কি চেষ্টা করছিলেন তিনি, যে জাতীয় রাজনীতির মূল ধারা থেকে বিচ্যুত না হয়েও বাংলার রাজনীতির একটা আলাদা ধারা তৈরি করা। বাংলায় উনি বলছিলেন যে বাংলার নিজস্ব যা প্রয়োজন সেই অনুযায়ী আমরা আমরা কিছু কিছু এজেন্ডা তৈরি করি, তাতে কোনো অসুবিধা থাকার কথা নয়। এখন বলতে সহজ লাগছে, কিন্তু এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক এবং মতান্তর হয়েছিল সেই সময় গান্ধীর প্রতি, গান্ধীর সঙ্গে এবং অন্যদের সঙ্গেও। একটা কথা এই প্রসঙ্গে আমার খুব ইন্টারেস্টিং লাগে যে দেশবন্ধু প্রাদেশিক রাজনীতির নেতা হিসেবে জাতীয় রাজনীতি করতে চাইছিলেন। গান্ধী কিন্তু কখনো কোনো প্রাদেশিক রাজনীতি করেননি। গান্ধী সোজাসুজি জাতীয় রাজনৈতিক আন্দোলন তৈরি করছিলেন। দেশবন্ধুর এই বিশেষ রাজনৈতিক দৃষ্টিভঙ্গিটি প্রথম স্পষ্ট হয়ে ওঠে উনিশশো সতেরো সালের এপ্রিলে কলকাতার বঙ্গীয় প্রাদেশিক সম্মেলনে। প্রথমবার তিনি জাতীয় জাতীয়তাবাদের প্রাদেশিক ভিত্তিভূমি আর বৃহৎ ভারতীয়ত্বের সঙ্গে সেই প্রাদেশিক জাতীয়তার অর্গ্যানিক সম্পর্কের কথা বলেন। বলেন যে আমাদের যে রাজনৈতিক আন্দোলন, ইহা একটি প্রাণহীন, বস্তুহীন, অলীক ব্যাপার। বাংলার যে প্রাণ, তাহার উপর ইহার প্রতিষ্ঠা করিতে হইবে। তাই বলিতেছিলাম, আজ এই মহাসভায় আমি আমি বাঙ্গালার কথা বলিতে আসিয়াছি।
শুনলে মনে হয় একটা আবেগের কথা বলছেন, কিন্তু আসলে এটার মধ্যে একটা খুব তীক্ষ্ণ যুক্তি আছে। যুক্তিটা হচ্ছে যে একটা বড় ভারতীয় জাতীয়তা বলে যদি কিছু তৈরি করতে হয়, তাহলে এই ছোট ছোট জাতীয়তাগুলোর ওপরেই ভর করে দাঁড়াতে হবে। আঞ্চলিকতা মানে সংকীর্ণতায় ডুবে যাওয়া নয়। আঞ্চলিকতা মান সঙ্গে সঙ্গেই পাশাপাশি অঞ্চলগুলোর সঙ্গে আদান প্রদানের একটা সম্পর্ক তৈরি হতে পারে, এবং ঠিকই সেই আদান প্রদানের মধ্যে অনেক ধরনের বিরোধ, সংঘাত এগুলোও তৈরি হতে পারে। এই প্রসঙ্গে উনি বলছেন যে যদি বিরোধ তৈরি হয় তাহলে মীমাংসাও তৈরি হতে পারে। বিরোধ জাতির স্বাভাবিক ধর্ম, তাহা বলিয়া জাতিগুলোকে তো উড়াইয়া দেওয়া যায় না। প্রত্যেক পরিবার মধ্যে, প্রত্যেক সমাজে বিরোধ বিসংবাদ তো লাগিয়াই আছে, তা বলিয়াই কি সেই ব্যক্তিগুলোর অস্তিত্ব অস্বীকার করিতে হইবে, না উড়াইয়া দিতে হইবে? দেশবন্ধুর এই রিয়ালিস্ট পলিটিক্সের তৃতীয় বিশেষত্বটাই হলো এই যে এই এই যে এই যে আঞ্চলিক জাতিত্বের দাবি মানে আদর্শের কথা উনি বলছেন, এটা শুধু আদর্শ না, এটাকে আবার উনি রাজনীতিতে ফিরিয়ে আনছেন। কিভাবে তার রাজনীতির রেপ্রেজেন্টেশনটা হচ্ছে, প্রতিনিধিত্ব। ওই উনিশশো সতেরো সালে ডিসেম্বর মাসে কলকাতা কংগ্রেসে উনি বলছেন যে স্বরাজ লাভের একমাত্র পথ প্রাদেশিক শাসন ব্যবস্থা তৈরি। সেই সময় চারদিকে সেলফ গভর্নমেন্টের দাবি দাওয়া ধ্বনিত হচ্ছে মন্টেগু চেমসফোর্ড আইনের পর। সেই সময় তিনি একজন প্রথম সারির নেতা, আঞ্চলিক জাতীয়তার কথা নিয়ে তিনি উঠে আসছেন। এই দুটোকে উনি জুড়ে দিচ্ছেন, আঞ্চলিক জাতীয়তা আর প্রাদেশিক শাসন। If you consider what is the kind of self-government which is exactly necessary for us, what is the first point which suggests itself to you? Provincial autonomy. ব্যুরোক্রেসির শাসন অনেক হয়েছে, এবার দেশের মানুষ শাসন করবে, আর তার সঠিক জায়গাটা প্রাদেশিক স্তরে। তো আমরা বুঝতেই পারছি যেটা তো শুধু বাংলার কথা হতে পারে না, এটার মধ্যে একটা বড় দৃষ্টিভঙ্গি রয়েছে, একটা জাতি, একটা বিকল্প জাতীয় রাজনীতির কথা আছে। আসলে দেশবন্ধুর এই রিয়ালিস্ট পলিটিক্স তাকে যে দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিল, যে জাতীয়তাবাদের দিকে, তাকে আমরা বলতে পারি যুক্তরাষ্ট্রীয় জাতীয়তাবাদ। কিন্তু আমরা বলতে পারি বা কেন বলছি, তিনি নিজেই কথাটা বলে গেছেন। যুক্তরাষ্ট্রীয়তার কথা, যুক্তরাষ্ট্রের কথা তিনি এতবার বলেছেন, বিশেষ করে উনিশশো বাইশের গয়া কংগ্রেসের অভিভাষণ, উনিশশো পঁচিশ সালের ফরিদপুর বঙ্গীয় প্রাদেশিক সম্মেলনের অভিভাষণ, বারবার বলেছেন diversity is as real as unity. কোনো দৃঢ় সংবদ্ধ রাষ্ট্র নয়, ফেডারাল ন্যাশনালিজম বা যুক্তরাষ্ট্রীয় জাতীয়তাবাদের মডেলটাই ভারতের পক্ষে সবচেয়ে বেশি বাস্তবসম্মত।
আমি কোট করছি, অন্যান্য দেশে ভারতবর্ষের মতো বৈচিত্র্য নাই, যেখানে বৈচিত্র্য অল্প বা সহজ বা সাধারণ রকমের, সেখানে অল্প একতাতেই জাতীয়তা প্রতিষ্ঠা হয়, কিন্তু ভারতবর্ষে তো তাহা সম্ভব হইবে না। এই যে বহুকে স্বীকার করে এত বিচিত্র বাস্তবকে মেনে নিয়ে একটা শৃঙ্খলা বা সমন্বয়ের ভাবনা ভাবছেন তিনি, এর মধ্যে জাতীয়তাবাদের একটা আলাদা রূপ আছে। আমাদের বলতে ইচ্ছা করে যে সম্ভবত সেই কারণেই দেশবন্ধুকে নিয়ে এখন এই ভারতে বসে আর চর্চা হয় না বেশি। দেশবন্ধুর প্রায়োগিক রাজনীতির শেষ যেটা বলে আমি যেটা বলে আমি শেষ করব, সেটা হলো গান্ধী আর রবীন্দ্রনাথের মতোই দেশবন্ধু মনে করতেন যে ভারতের বাস্তবের রাজনীতি জিনিসটা ঠিক রাষ্ট্রকে ঘিরে হয় না, সমাজকে ঘিরে ঘোরে। কিন্তু গান্ধী আর রবীন্দ্রনাথ যে কথাটা বলেননি, বা অন্তত যথেষ্ট পরিষ্কার করে বলেননি, দেশবন্ধু সেটা বারবার বলেছেন। বলেছেন যে এই সমাজ হলো বিভিন্ন সত্তা আর বিভিন্ন স্বার্থের মিশ্রণ, তাই তাদের সংঘাতের সম্ভাবনা বিবেচনা করে সমঝোতা বা নেগোসিয়েশনের ওপর নির্ভর করে একটা ভিন্ন ধরনের কার্যক্রম তৈরি করতে হবে।
সরি স্যার, নিঃশর্তভাবে ক্ষমা
কথাটা অত্যন্ত গুরুতর।
আমার আমার দোষ খুব ছিল না, কিন্তু কিছু ছিল।
জাতীয় সমাজকে তিনি বুঝে নিলেন বিভিন্ন আইডেন্টিটি আর বিভিন্ন স্বার্থের একটা নকশা বা মোজাইক হিসেবে। তিনি ভাবতে শুরু করলেন যে কি করে একটা সোশিওলজিক্যাল মোজাইক অফ পলিটিক্স, ওর কথাই ব্যবহার করছি আমি এখানে, সমাজ স্বার্থে নকশা সম্বলিত রাজনীতি কিভাবে তৈরি করা যায়। আজকের দিনে হয়তো এটা আমাদের কাছে আর কোনো নতুন কথা নয়, কিন্তু বিশ শতকের দ্বিতীয় তৃতীয় দশকে যে সময় জাতীয়তাবাদী নেতারা বা চিন্তাবিদরা সবাই মনে করেন জাতি মানেই এক প্রাণ এক মন, এখনো আমরা অনেকেই তাই মনে করতে চাই, সেই সময় পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে দেখলে মানতেই হয় যে চিত্তরঞ্জন দাশ খুব আলাদা একটা কথা বলছিলেন। সকলকে এক করতে গিয়ে ডিফারেন্স বা বৈচিত্র্যকে তিনি মুছে দিচ্ছিলেন না, পাশাপাশি দাঁড় করিয়ে সমঝোতা করানোর কথা ভাবছিলেন। তো একদিকে তার একটা ক্যারিসম্যাটিক নেতৃত্ব,
আরে আমার অনেক ঝামেলা হয়ে গেল।
আবেগের উপর ভর করে জাতীয়তাবাদী আন্দোলনের বড় আদর্শ আর বড় মূল্যবোধের কথা বলা, আর অন্যদিকে তিনি খুব বিচক্ষণ কূটবুদ্ধি সম্পন্ন একজন রাজনীতিক, যিনি ভারতের জাতীয় সমাজের খণ্ড খণ্ড স্বার্থ এবং সত্তার কথা মনে রাখছেন এবং তাদের একটা সাধারণ ভূমিতে আনার চেষ্টা করছেন। আর এই প্রসঙ্গেই বলি, তার সুবিখ্যাত বেঙ্গল প্যাক্টের কথা। একশো দুই বছর আগে উনিশশো তেইশ সালে ডিসেম্বরে প্রস্তাবিত হয়েছিল দেশবন্ধুর বহু বিতর্কিত Bengal pact, Kolkata municipal act, তার জন্য একটা হিন্দু মুসলমান চুক্তি। এতে প্রাদেশিক সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়, আমরা সবাই জানি, একটু বলে দিই, মুসলিমদের জন্য কলকাতার মিউনিসিপ্যালিটির প্রশাসনিক পদের ষাট শতাংশ সংরক্ষণের কথা বলা হলো, কেননা সে সময় বাংলার জনসংখ্যা ষাট শতাংশ মুসলমান। চুক্তির মধ্যে আরো কতগুলো প্রস্তাব ছিল, যেমন মসজিদ মসজিদের সামনে বাজনা বাজানো যাবে না, গোহত্যা নিয়ে কোনো ঝামেলা করা যাবে না, গোহত্যা এমনভাবে করা যাবে কিন্তু এমনভাবে করতে হবে যাতে হিন্দু ভাবাবেগে কোনো আঘাত না লাগে। আরও অনেকগুলো চুক্তি ছিল, শর্ত ছিল, আমি এই কয়টাই উল্লেখ করলাম। এখন এগুলো তো খুঁটিনাটি শর্ত, কিন্তু ভাবনাটা ঠিক কী ছিল? আগের বছরেই কংগ্রেস গয়া কংগ্রেসের অধিবেশনে চিত্তরঞ্জন ভাবনাটা পরিষ্কার করে বলেছিলেন যে সকলকে আসলে একটা জাতীয় ভূমি, একটা জাতীয় তল তৈরি করতে কি করতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে কাঁধে কাঁধ মিলিয়ে এবং নিজের নিজের শেয়ার বা স্বার্থ খানিকটা করে ছাড়তে হবে, বিশেষ করে হিন্দুদের বাংলায়, কেননা হিন্দুরা সেখানে সামাজিক অর্থনৈতিকভাবে অনেকটা এগিয়ে, অনেকটা বেশি ক্ষমতাশালী। They should be prepared to give even more than their proportional share in the Swaraj administration. সেদিনকার বাঙালি হিন্দু নেতাদের অধিকাংশই মানতে পারেননি এই প্রস্তাব। অ্যাসেম্বলিতে চিত্তরঞ্জনের বাংলা চুক্তি, বেঙ্গল প্যাক্ট, প্রচণ্ড আক্রমণের মধ্যে পড়ল। ডিলিট the Bengal pact চিৎকারে মুখরিত হয়ে উঠল সভা। তিনি কিন্তু প্রবল প্রত্যয়ে তার যুক্তি বিস্তার করলেন। সিরাজগঞ্জে বাংলা বঙ্গীয় প্রাদেশিক সম্মেলনের যে সভাটা হয় সিরাজগঞ্জের উনিশশো চব্বিশ সালের একত্রিশে মে, সেখানে টানা চার ঘন্টা বক্তৃতা দিলেন। তার মধ্যে একটা লাইন আমি উদ্ধৃত করতেই চাই, If the Hindus do not behave magnanimously, they can never earn the confidence of the Muslims, and without Hindu-Muslim unity, our demand of Swaraj shall ever remain a slogan and never be transformed into reality. শুধু কংগ্রেসই নয়, তার নিজের দলের অনেকেই তার প্রতি সমর্থন উঠিয়ে নিয়েছিলেন। এর ফলে স্বভাবতই তার মৃত্যুর পর বেঙ্গল প্যাক্ট বাতিল হয়ে যায়। তবে বাঙালি মুসলিমরা কি ভাবছিলেন সে সময়, সেটা একটু ইঙ্গিত করার জন্য আবুল মনসুর আহমেদের স্মৃতিকথা থেকে একটা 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 দুটো লাইন একটু বলছি। সিরাজগঞ্জের পর যমুনা নদীর অনেক পানি বহিয়া গিয়াছে, কিন্তু দেশবন্ধুর সেদিনকার মর্মস্পর্শী উদাত্ত আবাহন আমার কানে এবং বোধহয় আমার মতো অনেক বাঙালির কানে আজও রনিয়া রনিয়া ধ্বনিয়া উঠিতেছে। হিন্দু মুসলমান তাহাদের সাম্প্রদায়িক স্বতন্ত্র সত্তা বিলোপ করিয়া একই সম্প্রদায়ে পরিণত হোক, আমার হিন্দু মুসলিম ঐক্যের রূপ তা নয়।
ওরূপ সত্তা বিসর্জন কল্পনাতীত। এই বাস্তব বুদ্ধির, এবারে আবুল মনসুর আহমেদ নিজে বলছেন, এই বাস্তব বুদ্ধির অভাবেই আজ দেশভাগ হইয়াছে, ইহারই অভাবে দেশভাগ হইয়াও আমাদের শান্তি নাই। এটা পড়লে মনে হয় যে পরাজয়টাই শেষ কথা নয়। কি যে করতে চেয়েছিলেন তিনি বা তার এই সমস্ত ভাবনা ভাবনার পেছনে কি ছিল, সেটা জয় পরাজয়ের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তার সামাজিক রাজনৈতিক গুরুত্ব খুব বড়। চিত্তরঞ্জন আসলে বুঝেছিলেন যে মুখে যতই এক আর অখণ্ড দেশের কথা বলা হোক না কেন, দেশের মধ্যে যে বিচিত্র স্বার্থ, সত্তা, আইডেন্টিটি, ইন্টারেস্ট, কমিউনিটি, গোষ্ঠী, এদের যদি এক এক জায়গায় আনার জন্য একটা বোঝাপড়ার মধ্যে না আনা যায় তাহলে কিছুই হবে না। স্বাধীন ভারতে প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রে আমরা এই রাজনীতি আস্তে আস্তে বিবর্তিত হতে দেখছি। রাষ্ট্রকে খুঁজতে হয়েছে সেই বিবিধ সত্তাকে পাশাপাশি আনার যে প্রক্রিয়া, সেই সেটাকে এখনও সেই প্রক্রিয়া যথেষ্টভাবে যথেষ্ট সন্তোষজনকভাবে ভারতীয় রাষ্ট্র করে উঠতে পারেনি, আমরা জানি। তো একশো বছরেরও বেশি আগে এত স্পষ্টভাবে এই বাস্তবকে দেখতে পেয়েছিলেন যে রাজনীতিক, তার সমসাময়িকদের থেকে অনেকটা এগিয়ে গিয়ে, তাকে কি আমরা জাতীয় নেতা বলবো না? এই কারণেই দেশবন্ধুকে আমাদের ফিরে পড়া, ফিরে ভাবা আজকে খুব জরুরি। ধন্যবাদ।